আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা দরুদ শরীফ শব্দে শব্দে ভেঙে ভেঙে সহিশুদ্ধ করে আরবি ও বাংলা উচ্চারণ সহকারে শিখব ইনশাআল্লাহ। যেই দরুদ শরীফ না পড়লে কোনো নামাজই পড়তে পারবেন না। প্রত্যেক নামাজের মধ্যেই দরুদ শরীফ পড়তে হবে, আর দরুদ শরীফ না পড়লে আপনার নামাজই হবে না। তাহলে আসুন আজকেই আমরা এই ভিডিওর মাধ্যমে দরুদ শরীফ সহিশুদ্ধভাবে শিখে নেই। আর এটি শিখে নেওয়ার জন্য ধৈর্য সহকারে শেষ পর্যন্ত সাথে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন এবার শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা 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 সাল্লি আলা সাল্লি আলা সাল্লি আলা। আবার পড়ুন। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লি আলা। এরপর মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া আলা আলি। আবার পড়ুন। মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া আলা আলি। তো প্রথম থেকে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি। এরপর মুহাম্মাদিন কামা সাল্লাইতা মুহাম্মাদিন কামা সাল্লাইতা মুহাম্মাদিন কামা সাল্লাইতা। এটা হলো মুহাম্মাদিন কামা সাল্লাইতা মুহাম্মাদিন কামা সাল্লাইতা। একসাথে পড়ুন, মুহাম্মাদিন কামা সাল্লাইতা, মুহাম্মাদিন কামা সাল্লাইতা। এরপর আলা ইব্রাহিমা, আলা ইব্রাহিমা, আলা ইব্রাহিমা। এটা হলো আলা, আলা। এরপর ইব্রাহিমা, ইব্রাহিমা, আলা ইব্রাহিমা, আলা ইব্রাহিমা। এরপর ওয়ালা আলি ইব্রাহিমা, ওয়ালা আলি ইব্রাহিমা, ওয়ালা আলি ইব্রাহিমা। এটা হলো ওয়ালা, ওয়ালা আলি, আলি ইব্রাহিমা, ইব্রাহিমা। একসাথে পড়ুন, ওয়ালা আলি ইব্রাহিমা, ওয়ালা আলি ইব্রাহিমা। এরপর ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো ইন্নাকা, ইন্নাকা। এরপর হামিদুম মাজিদ, হামিদুম মাজিদ। একসাথে পড়ুন, ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা বারিক আলা। এটা হলো আল্লাহুম্মা, আল্লাহুম্মা। এরপর বারিক আলা, বারিক আলা। একসাথে পড়ুন, আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা বারিক আলা। এরপর মুহাম্মাদিন ওয়া আলা আলি, মুহাম্মাদিন ওয়া আলা আলি, মুহাম্মাদিন ওয়া আলা আলি। এটা হলো মুহাম্মাদিন ওয়া আলা আলি, মুহাম্মাদিন ওয়া আলা আলি। একসাথে পড়ুন, মুহাম্মাদিন ওয়া আলা আলি, মুহাম্মাদিন ওয়া আলা আলি। এরপর মুহাম্মাদিন কামা বারাকতা, মুহাম্মাদিন কামা বারাকতা, মুহাম্মাদিন কামা বারাকতা। এটা হলো মুহাম্মাদিন, মুহাম্মাদিন কামা বারাকতা, কামা বারাকতা। একসাথে পড়ুন, মুহাম্মাদিন কামা বারাকতা, মুহাম্মাদিন কামা বারাকতা। এরপর আলা ইব্রাহিমা, আলা ইব্রাহিমা, আলা ইব্রাহিমা। এটা হলো আলা, আলা ইব্রাহিমা, ইব্রাহিমা। একসাথে পড়ুন, আলা ইব্রাহিমা। এরপর ওয়া আলা আলি ইব্রাহিমা, ওয়া আলা আলি ইব্রাহিম। এটা হলো ওয়া আলা আলি, ওয়া আলা আলি ইব্রাহিম, ইব্রাহিম। একসাথে পড়ুন, ওয়া আলা আলি ইব্রাহিম। এরপর ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো ইন্নাকা, ইন্নাকা হামিদুম মাজিদ, হামিদুম মাজিদ। তাহলে ইন্নাকা হামিদুম মাজিদ। এবার চলুন আরও একবার শুরু থেকে শেষ পর্যন্ত দরুদ শরীফ পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে তাহলে আমরা দরুদ শরীফ শিখে নিলাম। আপনি নিজে শেখার পাশাপাশি ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং সবাইকে শেখার জন্য সুযোগ করে দিন। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।